নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সিংহ রাশিকে কেন্দ্র করে। সিংহ রাশি রাশিচক্রের পঞ্চম রাশি, অগ্নিতত্ত্বের রাশি এবং রাশি অধিপতি রবি। সিংহ রাশি জাতক জাতিকাদের মধ্যে বিশেষ কিন্তু দুটো গুণ বা অভ্যাস লক্ষ্য করা যায়। একটা গুণ বা অভ্যাস যেটার মাধ্যম দিয়ে সিংহরাশি জাতক জাতিকারা তার জীবনে সফলতার দিকে যেমন এগিয়ে যেতে বিশেষভাবে স্বাচ্ছন্দ্য থাকে, তেমনি এই সিংহরাশি জাতক জাতিকাদের মধ্যে যে খারাপ গুণ বা খারাপ অভ্যাসগুলো রয়েছে তার মধ্য দিয়ে তার জীবনের সফলতার ক্ষেত্রে নানা বিষয়কে কেন্দ্র করে, সেটা হতে পারে তার এডুকেশন, সেটা হতে পারে তার কেরিয়ার সংক্রান্ত বিষয়, হতে পারে তার দাম্পত্য জীবন, লাভ রিলেশন, ব্যক্তিগত জীবন, বন্ধুবান্ধব আত্মীয়দের সাথে সম্পর্ক, অর্থাৎ বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে নানা রকম প্রতিকূলতা, নানা রকম বাধা বিঘ্নের মধ্য দিয়ে চলতে হয়, একটা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে চলতে হয়। সুতরাং যে খারাপ গুণ বা খারাপ অভ্যাসগুলো রয়েছে সেগুলোকে যদি এখনই পরিবর্তন করা যায়, তাহলে এই সিংহরাশি জাতক জাতিকাদের মধ্যে যে শুভ গুণ বা শুভ প্রভাবগুলো রয়েছে সেগুলোর বৃদ্ধি কিন্তু অনেকাংশে হবে, আরও বৃদ্ধি পেয়ে তার জীবনে সফলতার ক্ষেত্রে এগিয়ে যেতে পারবে। কিন্তু যে খারাপ গুণ বা খারাপ অভ্যাসগুলো রয়েছে সেগুলোকে যদি পরিবর্তন না করা হয় তাহলে জীবনে নানা রকমভাবে নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। আর খারাপ গুণ বা খারাপ অভ্যাসগুলো পরিবর্তন করলে জীবনে সফলতার ক্ষেত্রে কোনো বাধাই বাধা হয়ে দাঁড়াবে না। সুতরাং কোন খারাপ গুণ বা খারাপ অভ্যাস রয়েছে যেগুলোকে এখনই পরিবর্তন করা প্রয়োজন সেগুলো দেখব। প্রথমত, অগ্নিতত্ত্বের রাশি হওয়ার জন্য যে কোনো বিষয়ে সোজাসুজি কথা বলার একটা প্রবণতা সিংহরাশি জাতক জাতিকাদের মধ্যে থাকে, অর্থাৎ তারা বেসিক্যালি একটা স্ট্রেট ফরওয়ার্ড। আর এই স্ট্রেট ফরওয়ার্ড হওয়ার জন্য নিজেই কিন্তু নিজের জীবনে উন্নতির ক্ষেত্রে একটা বাধার কারণ হয়ে দাঁড়ায়, অন্যের সাথে সম্পর্ক নষ্ট হয়ে থাকে। এই বিশেষত স্ট্রেট ফরওয়ার্ড অর্থাৎ সোজা কথা বলার জন্য, সোজাসুজি কথাবার্তা বলার জন্য মনের দিক থেকে ভালো হলেও এরা কিন্তু সোজাসুজি কথা বলার জন্য অন্যদের কাছে গ্রহণযোগ্যতা অনেকাংশে হারিয়ে ফেলে। সুতরাং নিজের কেরিয়ারকে বৃদ্ধি করার জন্য, নিজের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে সফলতা অর্জন করতে গেলে তার এই যে অ্যাটিটিউড, এই অ্যাটিটিউড থেকে সিংহরাশি জাতক জাতিকাদের এখনই সরতে হবে, নতুবা বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে বিভিন্ন ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে সম্পর্ককে নিয়ে একটা খারাপ প্রভাব নিয়ে আসবে তার জীবনে। সুতরাং এই যে স্ট্রেট ফরওয়ার্ড অ্যাটিটিউড, তাকে কিন্তু এখনই নিজের জীবন থেকে দূর করাটাই বাঞ্ছনীয় হবে তার জীবনে সফলতার জন্য। সর্বদা একটা অহংভাব অর্থাৎ ইগো কাজ করে।
কারোর কাছে সহজে যেমন নিচু হতে চাইবে না, সহজে কারোর কাছে মাথা নত করবে না। তবে যাকে ভালোবাসবে, যাকে পছন্দ করবে, তার জন্য কিন্তু নিজে জীবনকে উজাড় করে দেবে। সেদিকটা ভালো গুণ হলেও, ভালো দিক হলেও এই যে ইগো অর্থাৎ অহংবোধ, এর কারণে কিন্তু তাদের জীবনের সফলতার ক্ষেত্রে অনেকাংশে অনেকাংশে অনেক ক্ষেত্রকে এরা নষ্ট করে ফেলেছে। সম্পর্ক নষ্ট হয়, সেটা কেরিয়ার সংক্রান্ত বিষয়ে, সেখানে সহকর্মী অথবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, তার ফলে তার কেরিয়ারের ওপর প্রভাব পড়তে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও তার এই প্রভাব পড়তে পারে, ইগো বিশেষভাবে একটা কারণ হতে পারে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, সম্পর্ক অবনতির ক্ষেত্রে কিন্তু এই অহংবোধ বিশেষভাবে কিন্তু একটা কারণ হতে পারে। সুতরাং অন্যদের সাথে সম্পর্ক নষ্টের মূল কারণ হতে পারে এই অহংবোধ অর্থাৎ ইগো। ইগোকে কিন্তু এখনই পরিত্যাগ করা উচিত হবে, নতুবা তার জীবনের সফলতার ক্ষেত্রে সফলতার জন্য একটা বিশেষ কারণ হতে পারে। ডমিনেটিং টেন্ডেন্সি অর্থাৎ সর্বদাই যে কোনো বিষয়কে কেন্দ্র করে অপরকে ডমিনেট করার একটা মানসিকতা এদের মধ্যে থাকবে। ডমিনেট মানে নিজে যে পরিকল্পনা করছে, নিজে যে চিন্তা ভাবনা করছে, সেটা সবাইকে অন্যদের মেনে চলতে হবে, এই প্রবণতা কিন্তু তাদের মধ্যে থাকবে। অর্থাৎ নিজের চিন্তা ভাবনা, নিজের পরিকল্পনাকে অন্যের ওপর চাপিয়ে দেওয়া, এই প্রবণতার থেকে এদেরকে কিন্তু সরতে হবে, নতুবা সেক্ষেত্রেও নানা বিষয়কে কেন্দ্র করে তাদের মধ্যে একটা প্রতিকূলতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। তাদের উন্নতির ক্ষেত্রে কিন্তু একটা বিঘ্নের কারণ হবে এই ডমিনেটিং টেন্ডেন্সি, সেটা বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে হতে পারে। অসফল হওয়ার কিন্তু একটা ভয় সর্বদা কাজ করবে এদের। যে কোনো বিষয়ে সঠিক পরিকল্পনা করে তারা সঠিক চিন্তা ভাবনা করে এগোলেও সর্বদা কিন্তু পিছনের দিকে একটা টান থাকবে এদের, অর্থাৎ সর্বদা কিন্তু একটা ডিপ্রেশন, একটা অসফল হওয়ার ভয়, একটা ডাউট, একটা কনফিউশন এদের মধ্যে কিন্তু প্লে করবে। অর্থাৎ জীবনে অগ্রগতির ক্ষেত্রে এই যে ভয় ভাব, একটা ডিপ্রেশন ভাব, একটা ডাউট, এটাকে যদি সরানো না যায় তাহলে তার জীবনে সফলতার ক্ষেত্রে কিন্তু বিশেষ কারণ হবে অসফল হওয়ার জন্য। এই ডাউট টেন্ডেন্সি, ভয় ভাব তার জীবনে কারণ হতে পারে। সুতরাং জীবনে সফল হতে গেলে তাকে এই ভয় ভাব থেকে কিন্তু এখনই সরতে হবে। মানুষের বেশিরভাগ মানুষের মধ্যেই কিন্তু এই প্রবণতা দেখা যায় সিংহ রাশির জাতক জাতিকাদের। সবার এই টেন্ডেন্সি না থাকলেও বেশিরভাগ মানুষের মধ্যেই কিন্তু এই টেন্ডেন্সি দেখা দেয়। সুতরাং যাদের মধ্যে এই ভয় ভীতি ভাবটা রয়েছে তাদের এখনই কিন্তু নিজেদের পরিবর্তন করা উচিত হবে তার জীবনের সফলতার জন্য। এটা কিন্তু বিশেষভাবে বাধা হয়ে দাঁড়াবে।
ধৈর্যের অভাব, যে কোনো বিষয়কে কেন্দ্র করে হঠকারিতা করার একটা প্রবণতা এদের মধ্যে থাকবে। সুতরাং সমস্ত বিষয়ে একটা পরিকল্পনা করে, সঠিক চিন্তা ভাবনা করে ধীর স্থিরভাবে এগোনোটাই বাঞ্ছনীয়, তবেই কিন্তু সফলতার দিকে এগিয়ে যাওয়া সম্ভব হয়। এই ধৈর্য যদি না রাখা যায়, যদি হঠকারী সিদ্ধান্তের মধ্যে দিয়ে নিজেকে পরিচালিত করা হয়, তাহলে কিন্তু জীবনের সব ক্ষেত্রেই, সেটা এডুকেশন হতে পারে, সেটা কেরিয়ার সংক্রান্ত বিষয় হতে পারে, সেটা রিলেশনকে কেন্দ্র করে হতে পারে, দাম্পত্য জীবনকে কেন্দ্র করে হতে পারে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে এই ধৈর্যের অভাব তার জীবনে বাধা হয়ে দাঁড়াবে। সুতরাং ধীর স্থির পরিকল্পনা করে এগোলে তার জীবনে কিন্তু সফলতার দিকে বিশেষভাবে এগিয়ে যাওয়া সম্ভব হবে। এদের মধ্যে আর একটা প্রবণতা, খারাপ প্রবণতা দেখা যায়, যেটা হচ্ছে কোনো রকমভাবে যদি দারিদ্রতা আসে কিংবা তাদের মধ্যে যদি অর্থের টানাটানিও হয়, তারা আগে যেভাবে চলেছে, যে লাইফস্টাইলের মধ্যে দিয়ে তারা তাদের জীবন ধারণ করে এসেছে, এই টানাটানির মধ্যেও কিন্তু খরচ কমাবার প্রবণতা কিন্তু এদের মধ্যে দেখা দেবে না। অর্থাৎ খরচ এটা কমাতে পারে কমাতে পারে না। যেভাবে তারা দীর্ঘদিন চলে এসেছে সেই একই ধারায় চলার একটা মানসিকতা কিংবা প্রবণতা এদের মধ্যে থেকেই থাকবে। সুতরাং এটাও কিন্তু তার জীবনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা বাধার কারণ হতে পারে। সুতরাং সিংহরাশি জাতক জাতিকাদের মধ্যে এই যে খারাপ প্রভাব বা খারাপ গুণগুলো রয়েছে, খারাপ অভ্যাসগুলো রয়েছে, তারা সেগুলো যদি এখনই পরিবর্তন না করা যায়, তাহলে কিন্তু জীবনে সফলতার ক্ষেত্রে নানাভাবে প্রতিকূলতা, নানাভাবে বাধার কারণ হতে পারে। ভাগ্যের ওপর ভরসা না করে নিজের ইগোকে সর্ব আগে পরিত্যাগ করতে হবে। নিজেকে যে কোনো বিষয় থেকে ভয় ভীতির থেকে নিজেকে দূরে রাখতে হচ্ছে। নিজের মতামতকে অপরের ওপর চাপিয়ে দেওয়া দেওয়ার যে প্রবণতা, সেই প্রবণতার থেকে নিজেকে যেমন দূরে সরিয়ে রাখতে হবে, ধৈর্য ধরে পরিকল্পনা করে, সঠিক চিন্তা ভাবনা করে, সঠিক কাজের মাধ্যম দিয়ে যদি এগোনো যায়, তাহলে এই সিংহ রাশি জাতক জাতিকাদের মধ্যে যে শুভ প্রভাব বা শুভ গুণগুলো রয়েছে, শুভ অভ্যাসগুলো রয়েছে, তা অনেকাংশে বৃদ্ধি পাবে এবং অতি দ্রুত তার জীবনে সফলতার দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে। সুতরাং সিংহ রাশির মধ্যে কোন খারাপ গুণ বা খারাপ প্রভাব তার জীবনে সফলতার ক্ষেত্রে বিশেষ বাধা হয়ে দাঁড়ায়, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।